শুভেন্দুকে লক্ষ্য করে নন্দীগ্রামে চোর চোর স্লোগান। লোকসভা নির্বাচনের মাত্র কয়েকদিন আগে নিজের বিধানসভা কেন্দ্র নন্দীগ্রামে চোর চোর স্লোগান শুনতে হলো রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে। তমলুক লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অভিজিৎ গাঙ্গুলির সমর্থনে মঙ্গলবার নন্দীগ্রামের শামশাবাদে বিজেপির একটি কর্মী সভায় যোগ দিতে যাচ্ছিলেন রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শামশাবাদ বুড়ির মোড়ে সেই সময় তৃণমূলের একটা পথসভা চলছিল। তৃণমূলের পথসভার সামনে দিয়ে শুভেন্দু অধিকারীর কনভয় যাওয়ার সময় চোর চোর স্লোগান তুলতে থাকে তৃণমূল কর্মী সমর্থকেরা।
শুরু করব। প্রথমে স্নিগ্ধা জানাকে বলবো চন্দনের ফোঁটা দিয়ে শুভেন্দু বাবু সহ মঞ্চে উপবিষ্ট নেতৃত্ববৃন্দদের বরণ করে নেওয়ার জন্য।
ব্যুরো রিপোর্ট, Ekhan Sangbad.